গত সপ্তাহ থেকে এই সপ্তাহের দাম একটু, কোনোটার দাম বাড়ছে, কোনোটার দাম কমছে, ঠিক আছে।
আচ্ছা, শসা কত করে বিক্রি?
শসা হলো বেচা দাম কম না কিনা দাম কম?
বেচতেছেন কত?
বেচতে আছি শসা ওটা 50 টাকা কেজি হাইব্রিডটা। হ্যাঁ, করলা বেচতে আছি 70 টাকা কেজি, 70 টাকা কেজি,
এই করলা এটা, কচুরলতি, টমেটো,
140 টাকা কেজি।
এটা ঢেঁড়স,
ঢেঁড়স হলো 50 টাকা কেজি।
গাজর,
গাজর হলো দেয় আপনার 140 টাকা কেজি।
আর এটা
পটল হলো দেয় আপনি 50 টাকা কেজি। লম্বা বেগুন হলো দেয় আপনার 90 টাকা কেজি, ওটা 120 টাকা কেজি, ওটা 120 টাকা কেজি।
পার্থক্যটা কেন?
দুটার ভিতরে পার্থক্য হলো তাল বেগুন, এটা হলো লম্বা বেগুন, ঠিক আছে। ওটার দাম সবসময় বেশি থাকে, তাল বেগুনটার দাম।
লেবুর হালি কত করে?
লেবুর আলি দাম বাড়তি 25 টাকা আলি বিক্রি করি।
পেঁপে,
পেঁপে হলো দেয় আপনি 30 টাকা কেজি।
আর চিচিঙ্গা,
চিচিঙ্গা হলো দেয় 50 টাকা কেজি।
দুন্দুল,
দুন্দুল হলো দেয় 70 টাকা কেজি।
আর বরবটি,
বরবটি হলো দেয় 80 টাকা কেজি। কচুরলতি হলো 80 টাকা কেজি।
আর এই জালি,
জালি হলো 50 টাকা পিস।
কমর,
কোমর হলো দেয় 40 টাকা পিস।
আর কাঁচামরিচ,
কাঁচামরিচ হলো দেয় 140 টাকা কেজি।
ফুলকপি,
ফুলকপি হলো দেয় 50 টাকা পিস।
পাতাকপি,
পাতাকপি হলো দেয় 60 টাকা পিস।
লাউ,
লাউ 50 টাকা পিস।
আর এটা,
কাঁকরোল হলো 80 টাকা কেজি।
আর ধনিয়া পাতার কেজি কত?
ধনিয়া পাতার কেজি 140 টাকা কেজি।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ কোনটা কোনটা দাম বাড়ছে?
গত সপ্তাহ থেকে এ সপ্তাহ দাম বাড়ছে আপনার ওদের তাল বেগুনটা, লম্বা বেগুনটা, ঠিক আছে। তারপর হলো বরবটিটা, তারপর আর কাঁচামরিচটা দাম কমছে, কাঁচামরিচটার দাম কমছে।
বরবটি
আর এগুলা আগের দামে, ওই যে গাজর গুলা, গাজরের আসলে 700 টাকা, এখন হয়েছে 650 টাকা পাল্লা। তাই এটার দাম একটু কমছে। ওই পটলের দাম একটু বাড়ছে, লেবুর দামটা একটু বাড়তি।
কেজিতে কত টাকা বাড়ছে?
কেজিতে আপনার ওটা বাড়ছে আপনার 20 টাকা, ওই বেগুনটাতে বাড়ছে 20 টাকা, তাল বেগুনটা 20 টাকা বাড়ছে, এই বেগুনটা বাড়ছে 20 টাকা কেজিতে, ঠিক আছে। আর বরবটির দাম তো গত সপ্তাহ থেকে এ সপ্তাহ দাম কম। তো বরবটি আপনার এখন বর্তমানে 60 টাকা কিনা, 80 টাকা বেচা, মানে খরচ টরচ পরে 70 টাকা পড়ে গেছে, 80 টাকা বেচা আর কি। দাম কমছে, গত সপ্তাহ থেকে দাম কমছে বরবটির দামটা।
কোনটা কোনটা কমছে?
দাম কমছে আপনার পেঁপের দাম কমছে,
কেজিতে কত টাকা কমছে?
পেঁপে কেজিতে কমছে কমসে কম 30 টাকা 20 টাকা কমছে, 20 টাকা কমছে কেজিতে। আর লাউতে আপনি পার পিসে আপনি 20 টাকা কমছে, পার পিসে 20 টাকা কমছে। মরিচের দাম কমছে। মরিচকে গত সপ্তাহ ছিল 1100 টাকা পাল্লা, এই সপ্তাহ আনছি 900 টাকা পাল্লা। হ্যাঁ, পরে 300 টাকা কমে গেছে। টমেটোর দাম কমছে, টমেটো ছিল হলো আপনার 700 টাকা পাল্লা, এখন টমেটো হলো 500 টাকা, 500 550 টাকা কিনা, 110 টাকা কেজি কিনা, আমাদের দাম কমছে। ঠিক আছে,
ম্যাক্সিমাম অনেক অনেক কিছু দামই কমছে।
ম্যাক্সিমাম অনেক কিছুর দামে কমছে। না, আলুর দামটা কমেনি, আলুর দামটা আপনার আনিয়ে নি। আলু কালকে পরশু দিন লইছি 52 টাকা কেজি আনছি, কালকে আবার 54 টাকা কেজি আলু দাম চাইতেছে কারণ বাজার। হ্যাঁ,
দেখতেছি দাম কমতেছে, কাস্টমার কিরকম দেখতেছে?
কাস্টমার দেখতে, কাস্টমার তো যত কম দিয়ে অত খালি কমসা, যত কমে অত এত দাম বেশি। কাস্টমার বলি তো একটাই আছে, যত কমে অত আর দাম বেশি, কিন্তু কমেরটা তো এরা কমে বেচে, কমে বেচে, কথা বুঝছেন? কারণ কাস্টমারও সন্তুষ্ট আছে মোটামুটি, এই দাম হলে কেউ ঠিক আছে, কাস্টমারও মোটামুটি সন্তুষ্ট আছে। দু একটা মালের দাম বেশি, যেমন বেগুনের দামটা একটু বেশি, এটা আইসা এটার দাম জিজ্ঞেস করে দিদা।
আশা করেন কিনা আরো কমবে কিনা বাজার দর?
হ্যাঁ,
আরো সামনে আরো কমবে কিনা?
আসলে ভাই এই কথাটা তো আমি বলতে পারি না সামনে কমবে কিনা, কিন্তু মালের উপরে সব নির্ভর করে। মালের উপরে মাল এক টাকা যদি বেশি আসে, দুইটা 5 টাকা বেশি আসলে মালের দাম একটু কমে দেয়, 5 টাকা কমাইলে আবার মালের দাম একটু বাইরে দেয়। কারণ এটা কথা দাম না, রাস্তায় কোনো সিন্ডিকেট নেই, এমনি রাস্তাঘাট সব আল্লাহর রহমতে শান্তিপূর্ণ আছে।
রাস্তায় কোনো সিন্ডিকেট আছে কি? আপনাদের আনতে কোনো প্রবলেম হয় কি?
না, আমাদের কোনো আনতে কোনো প্রবলেম হয় না, কোনো সমস্যা হয় না। ঠিক আছে।